কিছু কিছু লোক লিখছে কেন রাস্তায় নামাজ পড়বে? রাস্তায় রাজনৈতিক দলেদের ঘন্টার পর ঘন্টা মিছিল হলে কারো কষ্ট হয় না, রাস্তায় র্যালি হলে কারো কষ্ট হয় না, রাস্তায় অন্য সম্প্রদায়ের কিছু হলে কারো কষ্ট হয় না। কত বেদখল করে কত রাজনৈতিক দলের পার্টি অফিস হয়েছে, আমি কোন রাজনৈতিক দলের নাম নেবো না, আমি কাউকে ব্যক্তিগত বলি। কত সরকারি জায়গা দখল করে পার্টি অফিস হয়েছে, কত সরকারি জায়গা খাস জায়গা দখল করে অনেক সম্প্রদায়ের অনেক ধর্মীয় জায়গা হয়েছে। কোনদিনের জন্য আমাদের কোনো প্রতিবাদ করি। তাকে নামাজ পড়ছে, তাকে লাথি মারলে, তাকে লাথি মারলে। ভারত যতটা মুসলমানের, ভারত ততটা হিন্দুর, ভারত তত পাঞ্জাবি, ভারত তত গুজরাটি, ভারত তত শিখ, তত বৌদ্ধ, তত জৈন, দলিত, আদিবাসী ততটাই হয়। কেউ যদি ভাবে ভারত আমার, তোমার মতন দেশদ্রোহী ভারতে দ্বিতীয় কেউ নেই। ভারতের যতটা অংশ হিন্দু ততটা অংশ মুসলমান, ততটা গুজরাটি, ততটা পাঞ্জাবি, ততটা দলিত, ততটা আদিবাসী। ভারতে সবার অধিকার মাথা উঁচু করে বাঁচবে, যেটা ধর্মের বিধানকে মেনে। আমরা ওকে পুলিশ মনে করি না, ওকে একটা জঙ্গি মনে করি। ওই যে কালকে জঘন্য কর্ম যে করেছে, ওকে পুলিশ নয়, ওকে জঙ্গি মনে করি আমরা। পুলিশের চিন্তা এটা হয় না, পুলিশের চিন্তা ধর্ম দেখে নয়, হিউম্যানিটিকে প্রাধান্য দিয়ে মানুষ বিপদে পড়লে পাশে দাঁড়ানোর পুলিশের চরিত্র, জঙ্গির চরিত্র হলো গুন্ডাগিরি করা। আমরা ওকে জঙ্গি মনে করি, সে যে সম্প্রদায় হোক। হতে পারে পুলিশের ড্রেস পরেছিল, পুলিশের ড্রেস পরলে মাথা কিনে ফেলে না, পুলিশের ড্রেস পরলে মাথা কিনে ফেলে না। পুলিশের ড্রেস একটা পুলিশকে তখনই প্রাধান্য দেবো আমরা যখন সে ভারতের সংবিধানকে প্রাধান্য দিয়ে পুলিশের চাকরি করে। পুলিশের ড্রেস পরে গুন্ডাগিরি করবে, দেশদ্রোহীর কর্ম করবে। হতে পারে পুলিশ, আমরা তোমাকে চারা নাও নয়, তোমাকে জঙ্গি ছাড়া কিছুই দাম দিই না তোমাকে। আল্লাহ সমস্ত নোংরা হীন মানসিকতা লোকেদের হাত থেকে আল্লাহ আমাদের করে হেফাজত করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যারা ভাবছো ইসলামকে দুঃখ দিয়ে মিটিয়ে দেবো, ভাবনাটা ভুল। इस्लाम कल भी जिंदा था, इस्लाम आज भी जिंदा है, इंशाअल्लाह इस्लाम कयामत तक जिंदा रहेगा। জোরে বলবেন না সুবহানাল্লাহ। इस्लाम कल भी जिंदा था, इस्लाम आज भी जिंदा है, इस्लाम कयामत तक जिंदा रहेगा। जोरे बोलो सुबहानअल्लाह। जो हमको डरा रहे हो, जो हमको डरा रहे हो, हम डरने वाला नहीं है, डराने वाला भी नहीं है, हम सिर्फ अल्लाह को डरने वाला है। इस्लाम कल भी जिंदा था, इस्लाम आज भी जिंदा है, इंशाअल्लाह इस्लाम कयामत तक जिंदा रहेगा। जोरे बोले सुबहानअल्लाह।
अल्लाहु अकबर। हम डरने वाला नहीं है, हम मोहम्मद रसूलुल्लाह को मानने वाला है सल्लल्लाहु अलैहि वसल्लम। তিন শতাধিক জন যদি বদর কামাতে পারে, আজ আমরা কোটি কোটি মুসলমান, আজ যদি আমরা আমাদের দিনের বিধান মেনে নিতে পারি, ইনশাআল্লাহ সেই বদরের তিনশো তেরো জন আজও গোটা জমিনকে কাঁপাবার জন্য যথেষ্ট আছে। আবার বলছি, हम डरने वाला भी नहीं है, डराने वाला भी नहीं है। ভয় খাওয়াবো নয়, ভয় খাওয়াবারও নয়। আমরা কাউকে ভয় খাওয়াতে চাই, এটা আমার ইসলামের বিধান নয়। আমরা আমাদের দ্বীনের বিধানে মজবুত। বলুন ইনশাআল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের কবুল করে, বলুন আমিন। আল্লাহ আমার বাংলায়, আল্লাহ আমার ভারতে সম্প্রীতিকে আল্লাহ অটুট রাখেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষকে আল্লাহ সম্প্রীতির সাথে কাঁধে কাঁধ মিলে আল্লাহ চলাফেরা তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। এই হুজুরটা দ্বারা শোভা পাবে না সমাজের একটা হিন্দু ভাইকে নোংরা দুটো ভাষা বলে দেওয়া, এটা ইসলামের বিধান নয়। এটা কেন ধর্মকে নোংরা করছেন? মসজিদের উপরে নিজের ধর্মের ঝান্ডা বাঁধছেন, শোভা পাবে? সানাউল্লাহ সিদ্দিকী যদি মন্দিরের উপরে ইসলামের ঝান্ডা বাঁধে, শোভা পায় না। এগুলো নিজের ধর্মকে ছোট করা হয়, এগুলো নিজের ধর্মকে নিচ করা হয়। আপনার ধর্মের ঝান্ডা বাঁধার জায়গা এতটাই কম পড়ে গেল, অন্য সম্প্রদায় ধর্মীয় জায়গায় ঝান্ডা বাঁধতে হয়। বলেন আপনি বলেন, আমি কোন সম্প্রদায়কে ছোট করতে চাই না, পারি না এটা। আমার ইসলাম আমাকে নিষেধ করেছে, অন্যের ধর্ম অন্যের দেব দেবীকে গালি দিও না, ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে। আমার ইসলামে মানা আছে এটা, পারি না আমি অন্যের ধর্ম অন্যের দেব দেবীকে গালি দিতে। যে দেয় সেটা তার নিজের অন্যায়, ধর্মের শিক্ষা এটা নয়। আমার ধর্মের শিক্ষাতে এটা, অন্যের ধর্ম অন্যের দেব দেবীকে গালি দিও না, ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে। আল্লাহ পাক আমাদের করে হেফাজত করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের স্লোগান দেবার এত জায়গা কম হয়নি, অন্য সম্প্রদায়ের ধর্মীয় জায়গার গেটের সামনে দাঁড়িয়ে স্লোগান দেবো, এটা ধর্মের শিক্ষা নয়, এটা নোংরা হীন মানসিকতা শিক্ষা। এটা যারা ধর্মের কালা লাগিয়ে গুলো করছেন, পৃথিবীর মানচিত্রে কিছু হোক না হোক নিজের সম্প্রদায়কে কুলসিত ছাড়া দ্বিতীয় কিচ্ছু করছেন না। আপনার ধর্মের স্লোগান দেবার এতই জায়গা কম হয়ে গেল, মসজিদের ভেতর ঢুকে স্লোগান দিতে হয়, মসজিদের মিনারে উঠে স্লোগান দিতে হয়, মাদ্রাসা ছাদে উঠে স্লোগান দিতে হয়, মাদ্রাসায় ঝান্ডা বাঁধতে হয়। না না, আমার ইসলামের এত ধর্মের এত স্লোগান দিবার ঝান্ডা লাগাবার কম হয়নি, গির্জায় গিয়ে, মন্দিরে গিয়ে, গুরুদ্বারায় গিয়ে আমাকে ঝান্ডা বাঁধতে হবে, স্লোগান দিতে হবে। না না, এত জায়গা কম হয়নি। আল্লাহ।
পাক ওদের সুবুদ্ধি দান, আল্লাহ আমাদের উপর তৌফিক দান, আল্লাহ পাক আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলে চলা তৌফিক দান করে, বলুন আমিন, জোরে বলুন আমিন। আমি একজন মানুষ হিসাবে সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে অনুরোধ জানিয়ে গেলাম, এই যে গতকাল জিনিসটা হয়েছে, একটা কলম হলো আপনার কাছ থেকে প্রতিবাদ আমি আশা করি, যে সম্প্রদায় হয়, ধর্ম দেখে নয় কর্ম দেখে, ধর্ম দেখে নয় কর্ম দেখে। আল্লাহ পাক আমাদের হেফাজত করে, বলুন আমিন। আমরা দেখেছি পুলিশের মধ্যে এত সৎ আছে। গত কয়েক বছর আগে ভিডিও ভাইরাল হয়েছে, নামাজ পড়ছিল, কাগজ বিছিয়ে রোদে মানে রোদে রাস্তায় কাগজের কোনটা উড়ে গিয়েছিল। একজন পুলিশ, একজন পুলিশ যিনি আমাদের আমার ভারতের কুসন্তান না সুসন্তান, যিনি আমার ভারতের সুসন্তান, কালকের মতন কুসন্তান নয়, তিনি আমার ভারতের উজ্জ্বল, এই নামকে আরো উজ্জ্বল করেছে সুসন্তান। এই কাগজটা উড়ে গিয়েছিল বলে তিনি ছুটে গিয়ে মুসল্লির পায়ের রাখা জায়গা জায়গাটা পা রাখার জায়গার কাগজটাকে সুন্দর করে বিছিয়ে দিয়ে তিনি আমার ভারতের কুসন্তান হিসাবে পরিচয় নয়, সুসন্তান হিসাবে পরিচয় দিয়েছে। পুলিশ অফিসারকে স্যালুট জানাই, সেই পুলিশ অফিসারকে ভালোবাসা জানাই। কালকে যে জঙ্গি মেন্টালিটির কর্ম চালিয়েছে, ধিক্কার জানায়, শুধু অ্যারেস্ট বা শুধু তাকে বহিষ্কার নয়, একটা ধর্মকে এইভাবে নোংরা ভাবে দেখার জন্য ভারতের আইন অনুযায়ী এই কুলাঙ্গারকে শাস্তি দেওয়া উচিত। কথা ঠিক না ভুল বলছি? একে শাস্তি দেওয়া উচিত। তা না হলে আগামী দিন পুলিশ কর্মীদের মধ্যে এরকম জঘন্য যারা নোংরা মেন্টালিটিতে চাকরি পেয়েছে তাদের বহির্প্রকাশ হতে বেশি দেরি বাকি নাই। আল্লাহ আমাদের করে হেফাজত করে, আল্লাহ আমাদের সমাজে শান্তি।